এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল ওই নাবালিকার পিতার বিরুদ্ধে। রবিবার রাতে ওই নাবালিকার পিতা সহ দুজনকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে দিনহাটার ১ নম্বর ব্লকের ভিলেজ ১ এলাকায়। সোমবার তাকে দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের ৫ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা ১ নম্বর ব্লকের ভিলেজ ১ এলাকায় এক নাবালিকাকে তার পিতা ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। এলাকার বাসিন্দারা জানতে পেরে তারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ অতি দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশকে দেখে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এলাকার বাসিন্দাদের সহযোগিতায় ওই ব্যক্তি সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। সেই সময় এলাকার বাসিন্দারাও জোটবদ্ধ হয়ে দিনহাটা থানায় এসে ওই নাবালিকার নিরাপত্তা এবং দোষীর শাস্তির দাবি তোলেন। বাসিন্দাদের তরফ থেকে দিনহাটা থানায় একটি অভিযোগও দায়ের করা হয়। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এদিন ধৃতদের দিনহাটা আদালতে তোলা হয়। বিচারক তাদের ৫ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে।
পাশের বাড়িতে একটা মেয়েকে ওর বাবা ধরে রেপ করেছে, সেটা আমরা জানার পরে আমরা পাড়ার লোক প্রতিবাদ করেছি। তারপর পাড়ার লোকে আমাদের পঞ্চায়েতকে ফোন করেছে, পঞ্চায়েত আবার পুলিশকে ফোন করছে, পুলিশ গিয়ে আমাদের খুব সাহায্য করছে, মানে আসামিকে ধরার জন্য। আসামি লুকিয়েছিল জলের মধ্যে, তাকে ধরার জন্য পুলিশ খুব সাহায্য করেছে।
কবে এই ঘটনা ঘটে?
ঘটনাটা 3 দিন আগে হয়েছে। আজকে আমাদেরকে মানে মেয়েটা বলছে, তো মেয়েটা বলার পরেই আমরা প্রতিবাদ করছি।
ওই এলাকার নাম কি?
ওই এলাকায় আমাদের পঞ্চায়েত এলাকা এটা, হ্যাঁ, ভিলেজ ওয়ান বলে।
মানে আপনার এলাকাতে, আপনাদের এলাকা Village one.
হ্যাঁ, এবং নন্দীগ্রাম নামে পরিচিত।
তো এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি ওর কঠিন শাস্তি হোক।
বলো সবাই, সবাই বলো।
শাস্তি চাই, শাস্তি চাই। এরকম বাবা থাকার থেকে না থাকা ভালো। আর আমরা ওই পাড়াতে ওকে কোনোভাবে ঠাঁই দিতে চাই না। ওদের অনেক রকম অনেক কিছু হয়েছে, সেটাকে আমরা অনেকভাবে আমরা সাহায্য করছি বা ইয়া দিছি, এদেরকে সুযোগ দিছিলাম, কিন্তু সেই সুযোগটাকে ওরা সদ্ব্যবহার করতে পারেনি।
আমরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দিদির নামটা একটু বলতেন।
আপনার নাম?
সবিতা সাহা।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
যে ঘটনাটা আমাদের নজরে এসেছে অত্যন্ত নিন্দনীয়, এর বলার কোনো ভাষা নয়, ভাষা আমাদের নেই। যে ভিলেজ ওয়ান অঞ্চলে একটা নাবালিকা কন্যাকে তার বাবা গত কয়েকদিন ধরে ধর্ষণ করেছে বলে সেই নাবালিকা কন্যা নিজেই সেটা জানিয়েছে।
এবং এই কথা জানাজানি হওয়ার পর আজকে পাড়ার মহিলা পুরুষ নির্বিশেষে সকলে এই ঘটনাটার প্রতিবাদ করে স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছে। পঞ্চায়েত সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করেছে। পুলিশ যথেষ্ট দ্রুততার সঙ্গে অপরাধী দুজনকে অ্যারেস্ট করেছে। এই যে একটা নিন্দনীয় ঘটনা, যে মেয়েদের উপরে যেভাবে নির্যাতন যারা করছে এবং ধর্ষণের মতো একটা ঘটনা, একটা বাবা হয়ে কন্যার উপরে যে পাশবিক অত্যাচার করেছে, এটা সভ্য সমাজে কোনোদিন মেনে নেওয়া যায় না। তার প্রতিবাদে আজকে এখানে এই গ্রামের সমস্ত পুরুষ মহিলা সবাই থানায় এসেছে। আজকে একটা এফআইআরও হলো। আমরা যেটা চাই যে পুলিশ দ্রুততার সঙ্গে যেভাবে আজকে অপরাধীদের অ্যারেস্ট করেছে, দ্রুত তদন্ত শেষ করে এই অপরাধীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিক এবং সেই সঙ্গে যে সমাজে মেয়েদের উপরে যেখানেই অত্যাচার হবে সেখানেই আমরা তার প্রতিবাদ করব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।